নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে হলো সানডে, আর আজকে যেহেতু অন্য রুটিনটা আমার অন্য রকম হয়, সানডে রুটিনটা একটু মানে দেরিতে রান্না বান্না এটা সেটা শুরু হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আর কাজের দিদিও চলে এসেছিলো, তারপর ঘরের কাজকর্ম সমস্ত কিছু হয়েই গেছে। তারপর এখন শাক এনে রাখা হয়েছিল কালকে রাত্রে, তো সেই শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ শাক এই লাল শাককে ভালো করে না ধুলে অনেক বালি থাকে, তো অনেকবার আমি ধুয়ে ফেলি, কমপক্ষে 3-4 বার ভালো করে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ধুয়ে ফেলি। তো ধনে পাতাগুলো যখন আটি বাঁধা থাকে তখন একসাথে আমি কিন্তু চাকু দিয়ে কেটে নিয়েছিলাম, আর কিছু কিছু রয়ে গেছিলো ধনে পাতার গোড়াগুলো থেকে গেলে মানে কাদা কাদা হয়ে যায়, তো অনেকক্ষণ ধুতেও সময় লাগে, তো সেই কারণে গোড়াগুলো বাদ দিয়ে তারপরে ধনে পাতাটা ধুই। এতে কিন্তু ধনে পাতা বেশি দিন ভালোও থাকে, গোড়া শুদ্ধ রাখলে কিন্তু অতটা ভালো থাকে না। তো সেই কারণে যখনই ধনে পাতা আনা হয় তো একে একদম বেছে নিলাম, ওর ভেতরে অনেক ঘাস পাতা থেকে থাকে, আর ভালো করে গোড়াগুলো কেটে ফেলে তারপর ভালো করে ধুয়ে ফেললাম। এবারে শাক ধনে পাতাগুলোকে রেখে দেবো, জলগুলো একদম ঝরে গেলে তারপরে কিন্তু এটাকে ফ্রিজে তুলে রাখবো।
তো সমস্ত বাসনপত্র ধোয়া হয়ে গেছিলো, তারপর এগুলোতে সবজিপাতি ধুলাম, তো এগুলোকেও ভালো করে ধুয়ে রাখলাম, এই জায়গাটা ভালো করে মুছে নিলাম। তারপরে এখন স্নান করে নেবো। এখন ঠান্ডাটা বেশ কমে কমে গেছে, তো সেই কারণে যখন সকালে ফ্রেশ হতে যাই তখনই একবারে আর কি স্নান টানটা সেরে নিই। তাতে করে কি হয়, স্নান করতে না খুব আমার আলসেমি লাগে, তো বেলা হয়ে যায় স্নান করতে। তো সেই কারণে আজকে ভাবলাম ছুটির দিন, এত রান্নার যেহেতু আমার চাপ নেই, তো সেই কারণে স্নানটা সেরে আসলাম। তারপরে এখানে জামা কাপড় মানে উঠিয়ে দুদিন ধরে আর কি এখানেই রেখেছিলাম, মানে আলনাতে ঠিক করে গোছানো বা ভাঁজ করা হয়নি। তো সেই কারণে আজকে জামা কাপড়গুলো ঠিক জায়গা মতো রাখলাম, না তো আবার কেউ খুঁজে পাবে না জামা কাপড়গুলো। তো এখন যাব সকালের ব্রেকফাস্ট বানাতে। তো আজকে ভাবছি সকালের ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানাবো। তো জামা কাপড়গুলোকে উঠিয়ে রাখি, তারপরে আমি এখানে রোদ্দুরে বসে গেছি। ঘরের দিকে বসতে ইচ্ছা করছিল না, স্নান করে উঠে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে এখানে বারান্দায় রোদ্দুরে বসে বসে এগুলো কেটে নিচ্ছিলাম, আলু আর ক্যাপসিকাম। তো আজকে না মানে গাজর আর বিনসটা দিচ্ছি না, কারণ ছিল না ঘরে, আলু আর ক্যাপসিকামটাই দেবো। আর পেঁয়াজটাও শেষ হয়ে গেছে, তো বাজার থেকে আনতে হবে আজকে, যেহেতু সপ্তাহে শেষ, তো বাজারটা শেষ হয়ে যায়, তো সেগুলো আনতে হবে। তো সেই কারণে আজকে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে চিড়ের পোলাওটা বেশ টেস্টি লাগে, মানে আমার সেটা মনে হয়। আর চিড়ের পোলাওটা তোমাদের সাথে বানানো আর শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়ো করছিল ছেলে খাবার জন্য, তো সেই কারণে বানানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এখানে রোদ্দুরে সবাই মিলে বসেছি। আর কালকের কিছু প্যাকেটে আমার হাজব্যান্ড কিছু নিয়ে এসেছিলো, প্যাটিস ছিল একটা ভেজ, আর দুটো সন্দেশ মতো ছিল, আর কাজু বরফি। তো এগুলো খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম আমরা। আর এখন মানে করব হলো দুপুরের লাঞ্চের প্রিপারেশন। তো শাকটা ধুলাম দেখলে, তো শাকটা আর কি এখানে কেটে নিয়েছি। তারপরে এখন রান্নাটা বসিয়ে দেবো। আর তার সাথে সাথে আমার এদিকেও কিন্তু রং টং করার কাজ চলছিল, এটা অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমার যে টিভি ইউনিটে যে একটা মানে কাঠের একটা এ আছে, সেলফ আছে, তো সেটাকেই আর কি নতুন করছি। তো কি করে করছি তোমাদের না হয় অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে চলো রান্না বান্নাটা সেরে নিই।
রান্নার সাথে সাথে কিছু বাসন জমে যায় বেসিনে সকাল থেকেই, তো সেগুলো টুকটাক যেগুলো সমস্ত ছোট ছোট জিনিস, তো সেগুলোকে রান্না করতে করতে আর কি ধুয়ে নিই, তাহলে পরে রান্নার শেষে বেশি বাসন জমে যায় না। তো সেগুলো আর কি ধুচ্ছিলাম। আর আজকে লাঞ্চে রান্না করব শাক, দেখলে শাক করব, আর একটুখানি বাঁধাকপি ছিল তো সেটাকেই কেটেছিলাম, বাঁধাকপিটা ভাজা করে নেব। আর একটা পনির ছিল, তো পনির আর কি রান্না করে নেব। তো আজকের লাঞ্চে এটুকুই আমাদের রেসিপি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, কারণ রান্নাবান্না করতে করতে একজন এসছিলো আমার ঘরে, তারপরে আর বাকি রান্নার আর দেখানো হয়নি। তো একেবারে সন্ধেবেলায় তোমাদের সাথে আসছি। তো গুড ইভিনিং, সন্ধেবেলায় চলে এসেছি। আর সন্ধেবেলায় চাটা খাওয়ার পরে আর কি একটু কৌটোর মধ্যে ছাতু ছিল, তো কৌটোগুলো মাঝে মধ্যে আর কি চেক করি আমি যে কোথাও কোনো জিনিস নষ্ট হচ্ছে কি না। তো দেখলাম যে এখানে কৌটোর মধ্যে ছাতু ছিল। যেহেতু শীতকালে ছাতুটা খুব আমরা কম খাই, গ্রীষ্মকালে কিন্তু দেখবে ছাতু শরবত বানিয়ে খেয়ে ফেলছি, কখনো কখনো ভাত দিয়ে খাচ্ছি, তো ছাতুটা কিন্তু খাওয়া হয়েই যায়। আর শীতকালে সেরকমটা হয় না। তো আমার ঘরে তো প্রায়শই আর কি ছাতু এভাবে নষ্ট হয়। একবার ছাতুর পরোটা করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো ছাতুর পরোটা করেছিলাম, আর আমি এটা Experiment একটা বলতে পারো যে ছাতুর লাড্ডু বানানো যায় কিনা সেটাই আমি বানাচ্ছিলাম, যাতে ছেলেকে সকালবেলায় টিফিনে দিতে পারি। তো সবই ঠিক ছিল, এটা প্রথমবার আমি Experiment করতে গেলাম, কিন্তু ছাতুটা একটু বেশি নাড়া হয়ে গেছিলো, যেই কারণে একটু মানে পোড়া পোড়া ভাব লাগছিল। আর গুড় দেওয়ার পরে নাড়ানোটা আমার ঠিক হয়নি। তো এটা যেহেতু প্রথমবার করছিলাম, তো সেই কারণে হয়তো এরকম গণ্ডগোল হয়ে গেছিলো। তো খেতে খুব একটা খারাপও হয়নি, আবার খুব একটা ভালোও হয়নি, তো মোটামুটি হয়েছিল। তবে খাওয়াটা উপকারী। এর মধ্যে গুড় দিয়েছি, একটুখানি ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো এই নাড়াটা এই অবধি থাকলে ভালো হতো, আমি আরও কিছুক্ষণ মানে কি করছিলাম, তো সেই কারণে আর কি তলাতে একটুখানি ধরে গেছিলো। তারপরে অল্প অল্প দুধ দিয়ে এটাকে নাড়ু যেভাবে বানাই সেভাবে আর কি বানিয়ে নেব। একটু ঝোলা টাইপের গুড় হলে না খুব ভালো হতো। এই গুড়টা যেহেতু জ্যাগারি পাউডার ছিল, তো সেই কারণে আর কি ছাতুটা এত ভালো হলো না। তো চলো যাই হোক, ছাতুর লাড্ডুগুলো বানিয়ে ফেলি।
তো এক্সপেরিমেন্টটা আমার আজকে হয়তো সাকসেস হলো না, তবে নেক্সট টাইম অবশ্যই আমি এটাকে ঠিক করে ভালো করে বানাবার চেষ্টা করব। তো এখন দেখো সবজি নিয়ে চলে এসেছিলাম আমার হাজব্যান্ড, তারপরে ধুয়ে দিয়েছিলাম, কারণ কাল থেকে আবার সোমবার, তো যুদ্ধ শুরু হয়ে যাবে। তো সেই কারণে আর কি সবজিগুলো ধুয়ে টুয়ে রেডি করে রাখলাম। আর যখনই সবজি আনি আমি সাথে সাথে আর কি ধুয়ে নিই, তারপরে ফ্রিজে তুলে রাখি। আর এখানে এই যে ধনে পাতা দিনের বেলায় ধুয়েছিলাম, এটা আগের দিন এনেছিল, তো সেই কারণে এই ধনে পাতাগুলো জলও ঝরিয়ে গেছে, তারপরে শুকনো শুকনো হয়ে গেছে হাওয়া বাতাসে সারাদিন। তো রাত্রিবেলায় আমি এটাকে এই যে এরকম বক্সের মধ্যে রেখে তার উপরে ভালো করে টিস্যু পেপার দিয়ে দেবো। কারো কাছে যদি টিস্যু পেপার না থেকে থাকে তাহলে তোমরা কিন্তু ওপরে একটা নিউজ পেপার দিয়ে দিতে পারো। নিউজ পেপারে কী হবে, ওপরে যে ময়েশ্চারগুলো তৈরি হবে বক্সের ভিতরে, সেই ময়েশ্চারগুলো না টেনে নেবে নিউজ পেপার, তো তাতে করে আমাদের ধনে পাতাটা কিন্তু খুব ভালো থাকবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট সকলকে, কারণ এখন অনেকটা রাত্রি হয়ে গেছে।